আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। নির্মলচর যুব সংঘের পরিচালনায় 3 দিন ব্যাপী নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন। খেলার তারিখ 23 ও 24 এবং ফাইনাল খেলা 26শে জুন 2025 তারিখে অনুষ্ঠিত হবে। স্থান আখেরীগঞ্জ শিবনগর পদ্মা নদীর ঘাট। এই খেলায় অংশগ্রহণ করছেন মোহামেডান এফসি বনাম বর্ধমান এফসি এবং মুর্শিদাবাদ এফসি বনাম কৃষ্ণনগর সিটি এফসি। এই খেলার প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা ট্রফি সহ, দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা ট্রফি সহ। খেলার নিয়মাবলী: প্রত্যেকটি টিমে নজন করে খেলোয়াড় থাকবে। খেলা হবে 45 মিনিট করে। বুট পরে খেলা হবে। প্রত্যেক টিমকে জার্সি ও ফুটবল সঙ্গে আনতে হবে। খেলার মাঠে রেফারি ও কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। অনিবার্য কারণবশত খেলার তারিখ ও সময় পরিবর্তন হতে পারে। এই খেলা টিকিট কেটে দেখানো হবে 23 ও 24শে জুন, যার মূল্য 20 টাকা, চেয়ার 50 টাকা এবং ফাইনাল খেলার প্রবেশ মূল্য পরে জানানো হবে।
আমাদের Akheriganj নির্মলচর পুরো যুব সংঘ মিলে আমরা একটা নতুন ফুটবল খেলার টুর্নামেন্টের আয়োজন করেছি, তার নির্মলচর যুব সংঘ। তো এটা 3 দিন ব্যাপী নকআউট ফুটবল খেলা। এই ফুটবল খেলার মধ্যে আমাদের চারটি টিম অংশগ্রহণ করা হয়েছে এবং চারটি টিম খেলবে। সেই টিমগুলো হচ্ছে Mohammedan city FC, Murshidabad FC, Bardhaman FC এবং কৃষ্ণনগর এফসি। আমাদের একটা বিশাল আমাদের স্বপ্ন ছিল যে আমাদের এই নির্মলচর এলাকায় আমরা একটা বিশাল বড় ফুটবল খেলা ছেড়বো। তার স্বপ্ন পূরণ আমরা এই নির্মলচর গ্রামের মানুষ সবাই মিলে আমরা এই স্বপ্নটা আশা করছি এবং স্বপ্ন পূরণ করতে চলেছি। আগামী 23 তারিখ আমাদের প্রথম খেলা হবে, তারপর 24 তারিখ এবং যে দুটি দল উঠবে সেটা হবে 26 তারিখে আমাদের ফাইনাল হবে।
আচ্ছা, এই খেলা উপলক্ষে এলাকার জনগণকে কিছু বার্তা দেবেন?
এই খেলা উপলক্ষে আমাদের পুরো নির্মলচর এলাকার মানুষ পুরো এত খুশি যে আমাদের কোনো দিন এত বড় আমাদের ওয়ান ভঙ্গলা 1 এবং 2 মিললে কোনো দিন এত বড় খেলা হয়নি। এবার এই প্রথম আমাদের খেলা হচ্ছে।
আচ্ছা, আপনার নাম এবং
আমার নাম সনি শেখ, আমি নির্মলচর এলাকা গ্রামবাসী।
আমাদের খেলা শুরু হচ্ছে 23 তারিখ, 24 তারিখ, আর আমাদের ফাইনাল হবে 26 তারিখ।
আচ্ছা, এটা কার উদ্যোগে হচ্ছে এই খেলাটা?
এটা হচ্ছে আমাদের নির্মলচর যুব সংঘের পরিচালনায় হচ্ছে। মানে আমাদের যে নির্মলচরে ভালো ছেলেরা আছে, ওরা উদ্যোগ নিয়েছে যে আমরা একটা ভালো ফুটবল টুর্নামেন্ট মানে গ্রামে করে দেখাবো, এরকম একটা স্বপ্ন দেখছে। আবার অলরেডি চালু হয়ে গেছে।
আচ্ছা,
এখন আমাদের 26 তারিখ অবধি যদি হয়, শেষ হয়ে যায়, তাহলে আমরা সাকসেস।
আচ্ছা, কোথাকার কোথাকার প্লেয়ার থাকছে?
কোথাকার বলতে গেলে প্লেয়ার থাকবে আপনার কৃষ্ণনগর সিটি থাকবে, আর থাকবে মুর্শিদাবাদ থাকবে, তারপরে বর্ধমান থাকবে, কলকাতা থাকবে।
আচ্ছা, চারটে টিমের খেলা।
চারটে টিমে থাকবে, আর 2 দিন খেলা হবে। 2 দিন খেলা হবে এই চারটে টিম। তারপরে যে দুটো টিম সিলেক্ট হবে তারা ফাইনাল খেলবে।
ফাইনালটা কত তারিখে হবে?
ফাইনালটা হবে আপনার 26 তারিখ।
আচ্ছা,
26 তারিখে ফাইনাল হবে।
কী নাম আপনার?
আমার নাম রাকিব শেখ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি নির্মলচর।